ষষ্ঠ পাঠ, মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পদ্ধতি ও কাফনের বিধানাবলী নিয়ে আলোচনা। মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পদ্ধতি। মৃত ব্যক্তিকে বেজোড় সংখ্যায় আগরের ধোঁয়া দেওয়া তার খাটের উপর রাখতে হবে ও তার সতর নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকতে হবে। অতঃপর তার শরীর থেকে কাপড় খুলে তাকে নামাজের অজুর ন্যায় অজু করাতে হবে। তবে কুলি করানো ও নাকে পানি দেওয়া যাবে না, বরং তার মুখমণ্ডল ও নাক পানিতে ভেজা কাপড় দিয়ে মুছে দিতে হবে। এরপর কুল পাতা বা উষ্ণান পাতা দিয়ে গরম করা পানি তার উপর ঢালতে হবে। কুল পাতা বা উষ্ণান পাতা পাওয়া না গেলে বিশুদ্ধ পানি দিয়ে তাকে গোসল দিতে হবে। মৃত ব্যক্তির মাথা ও দাড়ি খেতমি পাতা বা সাবান দিয়ে ধুতে হবে। তারপর তাকে বাম কাতে শোয়ায় তার উপর এভাবে পানি ঢালতে হবে, যা পানি তার শরীরের কাঠের সাথে লাগোয়া অংশে পৌঁছে যায়। তারপর তাকে ডান কাতে শোয়ায় তার উপর এভাবে পানি ঢালতে হবে, যা পানি তার শরীরের কাঠের সাথে লাগোয়া অংশে পৌঁছে যায়। তারপর মৃত ব্যক্তিকে ধৌতকারীর দিকে ফিরিয়ে কিছুর সাথে টেক দিয়ে বসিয়ে হালকা পেটে মালিশ করতে হবে। মৃত ব্যক্তির সামনে বা পেছনের রাস্তা দিয়ে যা বের হবে তা ধুতে হবে, কিন্তু আবার তাকে গোসল দিতে হবে না। এরপর কোনো কাপড় দিয়ে তার শরীরের পানি শুকাতে হবে। মৃত ব্যক্তির মাথা ও দাড়িতে সুগন্ধি এবং সাজদাহের জায়গাগুলোতে কর্পূর লাগিয়ে দিতে হবে। মৃত ব্যক্তির নখ ও চুল কাটা যাবে না এবং চুল ও দাড়িতে চিরুনি করা যাবে না। কোনো পুরুষ পাওয়া না গেলে নারী তার মৃত স্বামীকে গোসল দিবে, কিন্তু কোনো নারী পাওয়া না গেলে পুরুষ তার মৃত স্ত্রীকে গোসল দিবে না, বরং হাতে দস্তানা বেঁধে পুরুষ তার স্ত্রীকে তায়াম্মুম করিয়ে দিবে। পুরুষ ও মহিলা উভয়ের জন্য ছোট ছেলে বা মেয়েকে গোসল দেওয়া জায়েজ আছে। মৃত ব্যক্তির কাফন সম্পর্কিত বিধানাবলী। মৃত ব্যক্তির কাফনের ব্যবস্থা করা মুসলিমদের উপর ফারজে কেফায়া। যদি কোনো একজন মৃত ব্যক্তির কাফনের ব্যবস্থা করে, তবে সকলের পক্ষ হতে এই ফরজ রহিত বা স্থগিত হয়ে যায়। কেউ তার কাফনের ব্যবস্থা না করলে সকলেই গুনাহগার হবে। সর্বনিম্ন এতটুকু কাফন যা দ্বারা মৃত ব্যক্তির পূর্ণ শরীর ঢেকে যায় তা দ্বারা মুসলিমদের হতে ফারজে কেফায়া রহিত বা স্থগিত হয়। যার সাথে অন্যের অধিকার জড়িত নয় এমন হালাল সম্পদ হতে মৃত ব্যক্তির কাফনের ব্যবস্থা করা। মৃত ব্যক্তির কোনো সম্পদ না থাকলে তার জীবদ্দশায় যে ব্যক্তি তার দেখাশোনা করত তার উপর তার কাফনের ব্যবস্থা করা ওয়াজিব।
মৃত ব্যক্তির জীবদ্দশায় এমন কেউ না থাকলে বায়তুল মাল হতে কাফনের ব্যবস্থা করতে হবে। মুসলিমদের বায়তুল মাল না থাকলে বা বায়তুল মাল আছে কিন্তু তা হতে কাফনের জন্য অর্থ নেওয়া সম্ভব না হলে সচ্ছল মুসলিমদের উপর মৃত ব্যক্তির কাফনের ব্যবস্থা করা ওয়াজিব।